আজকে একটা দারুণ জিনিস বানাচ্ছি, কড়াই পনির। তো তার জন্য লাগবে সিমলা মির্চ, আমি এখানে 5টা নিয়ে নিয়েছি, এখানে 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচিয়ে নেবে, এরমভাবে কুচিয়ে নেবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে 200 পনির, তোমরা যে যেরকমভাবে কেটে নেবে। আর এখানে হচ্ছে রসুন, লঙ্কা, টমেটো আর আদা পিউরি, একটা একটা কি দুটো নিতে পারো, তো গ্রেভিটা হবে। এটা হয়ে গেল। এবার হচ্ছে মিক্সিতে আমি পেস্ট করছি একটা পেঁয়াজ, টমেটো, ওখানেও একটা টমেটো ছিল, এখানেও দিয়েছি। আর দিয়েছি হচ্ছে তোমার গোটা ধনে হচ্ছে 1.5 চামচ, 1.5 টেবিল চামচ, আর জিরে হচ্ছে 1 টেবিল চামচ, আর হচ্ছে তোমার দারচিনি দুটো, এলাচ দুটো, বড় একটা এলাচ, জয়িত্রী ছিল না, দিতে হবে অল্প, বড় এলাচ দিতে হবে, ছোটো এলাচ দুটো, গোলমরিচ। এটা আমি পেস্ট করছি। হ্যাঁ, আর একটা জিনিস দিতে হবে, 5টা লবঙ্গ। নিয়েছি আমি 3টে তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এটা হচ্ছে জায়ফল, জয়িত্রী নেই, জয়িত্রীও দিতে হবে। ব্যাস, এটা ফোড়ন। রান্নাটা রিফাইন অয়েলেও করা যায়, সর্ষের তেলেও করা যায়, কিন্তু আমি সর্ষের তেলে করব। তো ওই কড়াইটাতে আমি রান্নাটা করেছি, সেটা আমি আর ধুলাম না, অসুবিধা নেই, দিয়ে দিলাম। এই গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা, একবার দুবার নাড়িয়ে চাড়িয়ে এবার পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেবো। এবার আধ ভাজা অবধি আমি ঢেকে ঢেকে ভাজবো। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, এবার মিক্সির এই পেস্টটা দিতে হবে। এবার এই মশলাটাকে কষাতে হবে ভালো করে। আধ ভাজা হয়ে গেছে, এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে হবে 2 চামচের মতো, নুন। কষাবো ভালো করে। টমেটো পিউরিটা দিতে হবে, ওটা ভুলে গেছি, এটা আগে দিতে হবে। মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না তেল না বেরিয়ে আসে। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম নরম তো, আগে যদি দিতাম গলে যেত, সেই জন্য এটা পরে দেবো। ক্যাপসিকাম তো এমনিতেই নরম, তাড়াতাড়ি গলেই যাবে কষাতে কষাতে। মোটামুটি হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে কষাবো, নয়তো পনিরগুলো ভেঙে যাবে। কড়াই পনির আমার রেডি। সবার লাস্টে ক্রিম দিতে হবে, কিন্তু আমার কাছে ক্রিম নেই, তার বদলে দুধ দিচ্ছি। দুধ বা ক্রিম দেওয়ার পর না স্বাদটা কিন্তু ডবল হয়ে যায়। ক্রিম দিলে তো খুবই ভালো, একদম এরকমই হবে মাখা মাখা। আমি একটু টেস্টও করে দেখলাম, নুন ফুন সব কিছু ঠিক আছে। এগুলো হচ্ছে রুমালি রুটি, পরাঠা, তন্দুরি রুটি, এসবের সাথে খেতে ভাল লাগে। আর যদি ফ্রাইড রাইস থাকে তো জমে যাবে। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর অবশ্যই তোমরা ঘরে বানিয়ে দেখো, ভালো লাগবে খেতে। দেখো, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও ভালো হবে।